আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছেন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। এই তো দেখুন ব্যালকনিটা, এটাই গল্পের প্রধান আকর্ষণ, এই বাড়ির আকর্ষণ। তো বিশ্ববিখ্যাত শেক্সপিয়ার রোমিও জুলিয়েট গল্পটা লেখছইন। তো রোমিও জুলিয়েটের প্রেম কাহিনী নিয়া বিশ্ববিখ্যাত শেক্সপিয়ার গল্পটা লেখছইন, পড়ছি আমরা। তো এখন ইতালিতে নিজ চোখে স্বচক্ষে আবার দেখতাম আইছি এই রোমিও জুলিয়েটর বাড়িটা। তবে রোমিওর বাড়ি আলাদা শহর, এটা জুলিওর বাড়ি। তো এটা পৃথিবীর মাঝে দৃষ্টিনন্দন স্থান, ঐতিহাসিক স্থান, বিভিন্ন দেশের পর্যটকরা আসইন। তো এই দেখইন তো ডল আকারে তারা এই যে মহিলা রোমিও, জুলিও, সরি, রোমিও না, জুলিও, এই তো এই মতন তাইন আছলা। তো এখানেও তাইন বসবাস করতা। আর আমার পাশের শহরও আছে রোমিওর বাড়ি, অন্যদিন আপনাদের সাথে শেয়ার করমু। তবে জুলিওর বাড়িটা আজকে আপনারারে দেখাইয়ার। দেখইন, এই তো প্রথম ফটক, গেট, এই গেট দিয়েও আমরা ঢুকিয়ার। তো গেট দিয়া ঢুকিয়া অনেক জাগা ভিতরে পড়ছে। তো এখানো আর গাড়ি পার্কিং নাই, তো একটু দূরে আমরা গাড়ি পার্কিং কইরা এখানেও আইছি, হাইটা হাইটা যাইয়ার। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, আরও কিভাবে গেলাম, বাইরের রাস্তাঘাট, এরপরে বিভিন্ন পরিবেশটা আপনাদের সাথে শেয়ার কইরার। আশা করি আপনারার ভালা লাগবো, দেখতে থাকইন। প্রেম তো চলে গেছে, মানুষও চলিয়া গেছে, কিন্তু প্রাচীনকার দিনের দৃষ্টিনন্দন স্থানটা মানুষে দেখে, উপলব্ধি করে, মনও আনন্দ লাগে। তো ভাবলাম আমরাও শেয়ার করি। আমি যখন ইতালিতে আছি, তাহলে একটু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। এই তো প্রিয় ভিউয়ার্সরা আমার, আমি যতটুকু পারি শেয়ার কইরার, ইনশাআল্লাহ আপনাদের সাথে এইটা নিয়া আমি অন্য দিন গিয়া আরো ভিডিও দেওয়ার চেষ্টা করমু ভিতরের পরিবেশটা, কারণ আজকে অনেক রাত্র অই গেছে, আমরা গেছলাম এক জায়গায় বেড়ানিত, তো এখানো আইছি রাত্রের বেলা। অন্য দিন দিনের বেলা আইলে ভিতরে কি কি স্মৃতি আছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করমু। তো এই তো পৃথিবীর ইতিহাসে প্রেমটা অমর হইয়া রইছে তারা দুইজনর। তো ইখানো জুলিও থাকতা, আর রোমিও আমাদের পাশের শহরও মন্টিকো কয়, ইটাত থাকইন, থাকতা। ইখান থাকি দেখা করতা আইয়া তাইন এই বেলকনি দিয়া এই জুলিও চুলর তার নিচেও ছাড়তা, আর রোমিও চুল বাইয়া বাইয়া উপরে উঠতা। আমি যতটুকু জানছি সেখানকার মানুষের কাছ থাকি আমারে কইছইন, আপনাদের সাথে শেয়ার কইরা দিয়া তারা দেখা সাক্ষাৎ করতা, কথাবার্তা হইতো, ভাব বিনিময় হইতো। তো পৃথিবীর সেরা প্রেমটা আপনাদের সাথে তুলে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্সরা আমার, কেমন লাগে আপনাদের মাঝে কমেন্ট কইরা জানাইবা। আমার কাছে খুবই ভালা লাগে, খুবই আনন্দ পাইছি এই জিনিসটা দেখিয়া। তবে আমার যারা আত্মীয় স্বজন আছইন, আমার বড় বইন, তাইন ইটারে খুব পছন্দ করইন, কিন্তু এক সময়ও ইনশাল্লাহ তানরেও কইমু দেখতা পারলে। তো সব তো আর আইতা পারইন না, ইউরোপ এমন এক জিনিস। আমার বড় বইনেও পড়ছইন, আমিও পড়ছি শেক্সপিয়ার গল্পটা। আমরার কাছে খুবই ভালা শিক্ষণীয় স্থান, শিক্ষণীয় বিষয়। ইতালিতে আইয়া স্বচক্ষে দেখিয়া আমার কাছে খুবই ভালা লাগে, খুবই ভালা লাগে। ভিউয়ার্সরা, আমি কি যে কইমু আপনাদের সাথে। তবে যার যার ভালা লাগে কমেন্ট কইরা আমারে জানাইতা পারইন আপনাদের কিলাখান লাগে এই জিনিসটা। আর যারা ইতালিত আছইন, আশেপাশে শহরো আছইন, এই সবাই দেখবা এক নজর, অনেক পর্যটন, অনেক পর্যটক কেন্দ্র। তো শেক্সপিয়ারর অনেক ছবিও এখানো আছে, শেক্সপিয়ারর ছবি ছবি তুলছি, তো এগুলা তো আর ভিডিওতে শেয়ার কইরাম না। আমরা অনেক ডল নিয়েও অনেক ছবি ছবি তুলছি, মানুষেও তুলরা, তো তুললে আনছি ভিডিওর মধ্যে আর দেখাইতাম পাইরাম না, অন্যদিন গেলে আরো ভালা করি দেখাইবার চেষ্টা করমু। এখন দেখইন, এই তো লেখালেখি আছে, আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার কইরার ইতালিয়ান ভাষায়, এগুলারে ট্রান্সলেশন করলে আবার বাংলা অই যিবো, আপনারা বুঝতা পারবা স্টোরিটা। এই তো ই দেশর পুলিজিয়া, পুলিশ কয়, তারারও আন্তরিকতা অনেক, তারা এমনি কারোর সাথে লাগে না। এই তো ভিতর কিভাবে ঢুকছিলাম, এই একটা গেট দিয়া এইভাবে ঢুকছি, ঢুকার পরে এই ডল ডাল যা আছে এগুলা। আর একান্ত ঘরর ভিতরে আর ঢুকছি না, কারণ অনেক লেট অই গেছে, আমরা রাইত অই গেছিল। যে যে স্মৃতি আছে তাইনর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করমু ইনশাআল্লাহ যদি বাঁচি। এই তো গেইটর ভিতরটা, এই তো কি সুন্দর মনোরম পরিবেশে, এখানো অনেক ধরনর দোকানপাটও আছে এখানো। এই তো আমরা আইছি, আর আমি হেরে দিও সিফাবাই একটু ভিডিও শুট কইরা নিয়ার, এত মানুষর ভিড় আছিল সেখানে যে বলা বাহুল্য। আর তো রাকিবরেও টামানি লাগে। তো আর সব কিছু আপনাদের সাথে তুলিয়া ধরাতাম পারছি না, যতটুকু পারলাম আমি চেষ্টা করলাম বড় করি ছোট করি সব কিছু কইরা দেখানির। এই তো আছে লেখা, এগুলা ট্রান্সলেশন করলেও বাংলা অই যিবো, আপনারা বুঝতা পারবা এর কাহিনীটা কিতা আর কি যে মজা। এই তো দোকানপাটও আছে।
গেইট আছে, অনেক কিছু জিনিস আমার কাছে ভালা লাগে। ফুল দিয়া সাজানি অইছে মানুষর আনন্দ দেওয়ার লাগি। এই তো একটা গাছও আছে, এই গাছর মধ্যে লেখি লেখি আইতা পারবা, যার যে কথা লেখা থাকে মনর অনুভূতি প্রকাশ করতা পারবা। তো আমরা তো বাচ্চার সাথে আর ইলাখান সময় সুযোগ অইছে না যে দুইটা কলম লেখি, লেখিয়া গাছো ঝুলাইয়া রাখলে পরবর্তী প্রজন্ম যারা আইবো তারাও দেখতে পারবো যে এইন আইলা, ওটা লেখলা, ওটা লেখলা। তো ওটাও আপনাদের মাঝে শেয়ার কইরা রাখি। তারা আইবা, দেখবা, ভালোও লাগবো পরিবেশটা। আর আমি যতটুকু জানি ইতালির মাঝে যা দেখার, পৃথিবীর আর এমন কুনু দেশে ইলাখান স্মৃতিচারণমূলক গল্প কাহিনী ইলাখান আর বেশি নাই, তবে আছে সব দেশো। ইটা আমার কাছে ভালা লাগে, ইতালিও লাগে ভালা। এই তো তাদের পুলিশিয়ার কথা একটু আগে কইছি, কি আন্তরিকতা, কি সুন্দর ব্যবহার। আমাদের পুলিশরা আমাদের দেশে তা কওয়া ঠিক নায় কিরকম আচরণ। আর তারা দেখইন তো আন্তরিক ফ্রেন্ডশিপ ভাবে, কুনু অসুবিধা অইলে তারা আগুয়াইবো, দেখাইয়া দিব পথ না পাইলে। কত আন্তরিকতা। যদি কুনু বড় ধরনর ক্লেম অথবা দোষ না হয়, তারা যে আন্তরিক, তারা কুনু শাস্তি দিব না, তারা আন্তরিকতার সাথে কাজ করে। এই তো আমরা সব মানুষ, ভাবি, ভাই, তারা সকল যারাও আইছইন, আমাদের সাথে পাঁচ সাতজন মানুষ আইছইন। তো ওখানো গেছি, সিলেটি আরও পরিচিত অইছে ভাই দুইজন, আর আমরার যে ভাই পরিচিত, রাকিবর বাবার বন্ধু, তাইনও আইছইন, আর ভাবি আইছইন না ছোট বাচ্চার লাগি। এই তো যাওয়া আওয়া কইরা। আর আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, এখানো বাইরের পরিবেশটা দেখইন, বাচ্চাইন্তর লাগি খেলনার ব্যবস্থা অইছে, উপরে খেলনা কররা, বিক্রি কররা। তো রাকিব তো আর ছাড়রা বন্দা নাই, তো ভাই একটা গিফট দিছইন, যদি ভাই দেখিয়া থাকইন, তাইনরে অত্যন্ত ধন্যবাদ। আর তারা আমার রাকিবরে অনেক ভালোবাসইন, কারণ অইছে তাকেও তারা যে সুন্দর সুন্দর গিফট দিরা। গিফট জিনিসটা ছোট অইলেও অনেক বড় আমার কাছে, জানি না কার কাছে কেমন। তো তারা তো আর অনেক ভালা সুন্দর গিফটও করইন। এই তো এখন যাওয়ার পালা, আমরা যেহেতু পার্কিংটা দূরই, বারোই গেছি, আইটা আইটা যাইয়ার এখন ঘরো ফিরি যিমু। আর অন্য দিন আপনাদের সাথে আরও ভালোভাবে দেখানির চেষ্টা করমু। পরিশেষে আপনাদের কাছ থাকি বিদায় নিয়ার। আপনারা যে যেখানো থাকইন, ভালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।